ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, বান্দারা তোমরা ভালো করে শোনো, এমন একটা সুন্দর জমিন, এমন একটা সুন্দর পৃথিবী তোমরা দেখতেছো, এমন একটা জমিন তোমরা দেখতে পাইতেছ, এমন সুন্দর জমিন যে জমিনের মধ্যে তোমরা একতলা, দুইতলা, পাঁচতলা বাড়ি করো, ভবন করো, কিন্তু জমিন আমি এমন একটা স্থির করে দিয়েছি, জমিনে কোনো নাড়াচাড়া করে না, জমিনে কোনো টু শব্দ করে না, জমিনে এটা বোঝা বহন করে রাখছে। তুমি যতদিন পর্যন্ত পারো তুমি এটার মধ্যে 10তলা 20তলা বিল্ডিং তৈরি করতে থাকো, তুমি বাড়ি গাড়ি যত কিছু আছে সব তৈরি করো, তোমার জায়গা সম্পত্তির মধ্যে তুমি ফসল তৈরি করো। হ্যাঁ বন্দা, তুমি মনে করো না যে এই একটা সময়, এই সময়টা তোমার জন্য আজীবন হয়ে থাকবে। না না, আল্লাহ বলেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন একটা সময় আসবে এই জমিন আর স্থির থাকবে না, এই জমিন আর জমিনের মধ্যে এমন এমন সময় আসবে এই জমিনটা এখন যেরকম আছে এরকম কোনো থাকবে না, এই জমিনটা কম্পন সৃষ্টি হবে। আমি একটা সময় আসবে এই জমিনের মধ্যে কম্পন সৃষ্টি করব, ভূমিকম্প দিয়ে দিব। যখন ভূমিকম্প সৃষ্টি হবে তখন জমিন ফাইটা ফাইটা মানুষের ঘর দুয়ার যা আছে সবগুলা জমিনের নিচে চলে যাবে। এই জমিন কোন আজীবন আপনার জন্য থাকবে না। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ বলেন এমন একটা সময় আসবে, ওই দিনের কথা তোমরা স্মরণ করো, যেই দিন এই জমিনটা আমি রাখবো না, যেই দিনটা আসতেছে এই দিনে ভূমিকম্প সৃষ্টি হবে। দেখা যাইতেছে কয়েকদিন আগে তুরস্কের ভূমিকম্প পুরো বিশ্বকে তাক লাগাই দিছে, মানুষ পাগল পারা হয়ে গেছে, কিভাবে ভূমিকম্প থেকে বাঁচবে কোনো কুল কিনারা পায় না। কেননা আল্লাহ তাআলা যে আযাব দেয় এই আযাব কি কোনো ব্যক্তি এটার মোকাবেলা করতে পারবে? আল্লাহর আযাবের মোকাবেলা কেউ করতে পারবে না। কত বৈজ্ঞানিক একজন আরেকজনের দোষ দেয়, এক দেশ আরেক দেশের দোষ দিতেছে যে অমুকে ভূমিকম্প সৃষ্টি করছে, অমুক দেশে সৃষ্টি করছে, আসলে কে সৃষ্টি করছে বলেন? এই ভূমিকম্প থেকে কেন এমন এক ভূমিকম্প হয়, কেন আল্লাহ তাআলা এই আযাব দেয় আমাদের মাঝে? হাদিস শরীফের মধ্যে আছে চারটা কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে আযাব দেয়, ভূমিকম্প দেয় চারটা কারণে। যখন চারটা কাজ পৃথিবীর মধ্যে বেড়ে যায় তখন আল্লাহ তাআলা এই জমিন রাখতে চায় না, আল্লাহ তাআলা এই জমিনটাকে লাড়াচাড়া দেয়, বান্দাদেরকে সতর্ক করে, জায়গায় জায়গায় সতর্ক করে, বান্দাদেরকে এখন নাড়াচাড়া করে। দেখেন 8.5 ভূমিকম্প হয়ে এই অবস্থা, আর যদি আল্লাহ তাআলা জমিনটাকে উল্টে দেয় কেমন হবে? আল্লাহ তো শুধু লাড়া দিছে।
এই লাড়ার কারণে পুরো পৃথিবী দেখা যাইতেছে। আজকে কি করব, হতাশ। তুরস্কের ভূমিকম্প, তারা পাগল করা হয়ে গেছে, কি করব, কোন কুল কিনারা পায় না। চারটা কারণ যখন, চারটা জিনিস যখন সমাজের মধ্যে বেড়ে চলবে, আল্লাহ তাআলা ভূমিকম্প দিবে, আল্লাহ বিভিন্ন গজব দিবে। চারটা কারণ। এক নাম্বার হচ্ছে সমাজের মধ্যে যখন সুদ বেড়ে যাবে, সুদ বেড়ে যাবে, তখন আল্লাহ তাআলার ভূমিকম্প দিবেন, বিভিন্ন আযাব দিবেন। বর্তমানে কেমন সুদ চলে আপনারা নিজেরাই বলতে পারবেন। সমাজের মধ্যে সুদের কাজ কারবার।